গোসল করতে সময় বাথরুমের মধ্যে যারা গোসল করেন, বাথরুম বানাইলা সুন্দর করিয়া, বাথরুম যারা টাকা পয়সা আছে বাথরুম বানাইছন, বাথরুম বানানির পরে বাথরুমের মধ্যে গোসল করডা মানে এটারে খোয়া হয় হাম্মাম খানা। এর জন্য একটা মাসলা আইল গিয়া বলে সেও বাথরুমের মধ্যে একবারে যদি উলঙ্গ হয়ে যান গোসল করা জায়েজ আছে নি? বলে হ্যাঁ জায়েজ আছে, কিন্তু ক্ষতি কিতা? বলে ক্ষতিয়া থাকছে গিয়া কিরামান কাতিবিন। এই সূরার মধ্যে ইজা সামাউন ফাতারাত, ও সূরার ও আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাফিজ আমাদুদ্দিনে বর্ণনা করছেন, সেও যদি একবারে যদি উলঙ্গ হয়ে যায় গোসলখানার মধ্যে হয়তরা ফরিস্ত লজ্জার কারণে এই মানুষের কাছ থেকে দূরে সরি যায়। এর লাগি একবারে উলঙ্গ না হইয়া শরীরটা আপনার সত্রে আওরতর মধ্যে কাপড় রাখি আপনি গোসল করক, এটা আপনার আমার লাগি বালা। এখন গোসল করতে সময় গোসলের মধ্যে ওলা তরিকা আছে, গোসলেরও তরিকা আছে। বলে কিতাব গোসল করতে সময় যদি ফারইন আমল করতে পারেন, মাথাত এক ফুটা পানি, আতর মধ্যে এক ফুটা পানি দিয়া ওলা মাথাত দিলে ফায়দা আছে। মাথার তাকি মাথা পয়লা ঠান্ডা হইতো, মাথার তাকি অনেক জিনিস নিচের দিকে যায়, মাথা গরম কম হইতো পারে, মাথার বিভিন্ন বাই বিভিন্ন ধরনের রোগ কম হইব। এর লাগে মাথার মধ্যে দেওয়ার চেষ্টা করবো পানি এক ফুটা, ফায়দা মিলে পাইলা এক। দুই নম্বর হইল গিয়া খালি জিরা খাইনি আপনারা? খালি জিরা, ইয়া খালি জিরা মহা ঔষধ, বহুত ভালো এক ঔষধ, খাইয়া দেখো। একটা মনে হয়েছে বিভিন্ন রোগ হয় মানুষের, ইউরিক অ্যাসিড হয়, সুগার হয়, আরও বিভিন্ন ধরনের রোগ হয় শরীর, সব রোগর বেমারের শিফা হইল গিয়ে খালি জিরা। হাদিস শরীফ হয়েছে হাব্বাতুস সাউদাউ শিফাউম মিন কুল্লি দাইন। আল্লাহর রাসূল ফরমান খালি জিরা যেটা হইল গিয়া সব বেমারের শিফা, ইল্লা সাম মউত ব্যতীত। এর লাগে প্রত্যেকে ঘরের মধ্যে খালি জিরা কিনিয়া নিয়ে আপনারা রাখি দেখুয়া, আর ফজর বাদে খালি জিরা এক চামচ বা 3 আঙ্গুলে যতটা উঠিব খাওয়া আরম্ভ করক, দেখবা বহু ফায়দা পাইবা, আপনার বহুত বেমার কমি যাইব। গ্যাসও বেশি থাকতো না, গ্যাস্ট্রিকেরও ফায়দা করে, আপনি গ্যাসের ক্যাপসুল তেমন বেশি আপনার খাওয়া লাগতো না। খালি জিরা দাইম করক, গরম বেমারি আসন দাইম করে খাকুয়া, আপনি দাইম করে খাকুয়া, যুবক ভাই এনতে খাওয়া চেষ্টা আরম্ভ করক, দেখবা জীবনে ফায়দা মন দইবা। দামি দামি ক্যাপসুল আর বেশ খাওয়া লাগতো না, খালি জিরা যারা দাইম করলি বা সকালবেলা। গোসল করতে সময় বাথরুমের মধ্যে যারা গোসল করেন, বাথরুম বানাইলা সুন্দর করিয়া, বাথরুম যারা টাকা পয়সা আছে বাথরুম বানাইছন, বাথরুম বানানির পরে বাথরুমের মধ্যে গোসল করডা মানে এটারে খোয়া হয় হাম্মাম খানা, যেটার মধ্যে পর্দার হালতে গোসল করা, হাম্মাম খানার মধ্যে গোসল করা হইল গিয়া সুন্নত। এর জন্য এটার মধ্যে কাপড় পরিবর্তন করা হইয়া থাকছে গিয়া সুন্নত। এখন যারা আমরা টাকা পয়সা নাই পারছি না দামি সুন্দর করে টাইলস লাগাইয়া আমরা হাম্মামখানা বানাইতাম, ফুসকুরিনির ভারো মা বোন হলে গোসল করেন বা কাপড় পরিবর্তন করেন, হাম্মামখানা প্রায় বাড়িন্ত থাকে না, প্রায় বাড়িন্ত থাকে না। আমরা মুসলমান, আর মুসলমানই এটা চিন থাকতো, এক সুন্নতের উপরে আমল থাকতো। আমরা মুসলমান বাড়িতে প্রায় মাঝে মধ্যে মনে করো 30% ফুসকুরুনির ভারো দেখবা হাম্মামখানা নাই। নিয়ম হয়েছে এখন রাং দিয়ক, বাঁশ দিয়ক, তেরফাল দিয়ক, একটা হাম্মাম খানা বানাইয়া রাখতা, এটা দায়িত্ব ইয়া থাকছে গিয়া স্বামী অকলর, গার্জেন অকলর। সেই হাম্মাম খানার মধ্যে কাপড়টা পরিবর্তন করা থাকছে গিয়া সুন্নত, গোসল করাও সুন্নত। এর জন্য একটা মাসলা আইল গিয়া বলে সেও বাথরুমের মধ্যে একবারে যদি উলঙ্গ হয়ে যান গোসল করা জায়েজ আছে নি? বলে হ্যাঁ জায়েজ আছে, কিন্তু ক্ষতি কিতা? বলে ক্ষতিয়া থাকছে গিয়া কিরামান কাতিবিন। এই সূরার মধ্যে ইজা সামাউন ফাতারাত, ও সূরার ও আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাফিজ আমাদউদ্দিনে বর্ণনা করছেন, সেও যদি একবারে যদি উলঙ্গ হয়ে যায় গোসলখানার মধ্যে হয়তরা ফরিস্ত লজ্জার কারণে এই মানুষের কাছ থেকে দূরে সরি যায়। এর লাগি একবারে উলঙ্গ না হইয়া শরীরটা আপনার সত্রে আওরতর মধ্যে কাপড় রাখি আপনি গোসল করক, এটা আপনার আমার লাগি বালাম। যার জন্য বিশেষ করিয়া গোসল করতে সময় এখন কোনো মানুষে প্রস্রাব করিয়া জল ডেলা ব্যবহার করছে না, এটা আদত বানাইবা নাইলা আইয়া ফাল দি ফুসকুরুনিত পড়ি গেলা বালা, ইলা গুণাগার হইবা, যে গুণাটা গুণা কবির হইব। কারণ ওই লাগে পানির মধ্যে গোসল মানে পানির মধ্যে প্রস্রাব করা গুণা কবিরা। যদি পানির মধ্যে যদি প্রস্রাব করার কেউ যদি আদত করিলেন, আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা গুনাহ কবিরা করলা। পানি যেটা পবিত্র, আপনি নিজে পবিত্র হইতা, ও পানির মধ্যে গিয়ে আপনি গোসল করতে সময় প্রস্রাব করে দিছেন, গুনাহ কবিরা করলা। এর লাগি প্রত্যেকে আগে প্রস্রাব করিয়া পরিষ্কার হইয়া পানির মধ্যে গিয়ে পড়তা। যদি ইলা কোনো বান্দা বান্দি হলে পানির মধ্যে যদি প্রস্রাব করার যদি আদত করিলাই, দুই একদিন 5 দিন হোক 10 দিন হোক প্রস্রাব করিলাইছন, পরে এটা আদত হয়ে যাইব খালি পানির মধ্যে প্রস্রাব করা। তবে এটা ডাক্তাররা কইসন, যদি কোনো পুরুষ বা মহিলা পানি দেখার লগে লগে পুষ্করিণী যাওয়ার পরে লগে লগে যদি প্রস্রাবর বেগে ধরে, এরার কিডনির মধ্যে সমস্যা আছে, কিডনির মধ্যে সমস্যা আছে, যার কারণে এরা কিডনির ডাক্তারের পরামর্শ লক্কা পানির মধ্যে গোসল করা তাকে বিরত থাকক, আপনার রোগমুক্ত হইবা। যার জন্য আল্লাহর বন্দেগান গোসল যেই সময় আপনার আমার শেষ হয়ে গেল গিয়া, এখন আপনার আমার অজু করতাম। অজু করবার আগে রসুলুল্লাহ ফরমান, লাউলা আনা আলা উম্মতি লা আমারতুহুম বিতাখিরিল ইশাই ওয়া বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আল্লাহর রাসূলে ফরমাইন, আমার উম্মত অকলর কষ্ট হইব মনে করিয়া আমি দুইটা জিনিস আমি তারার লাগি ফরজ বানাইয়া দিলাইলাম, মানে ফরজের মতো বানাইয়া দিলাইলাম, মানে আমার উম্মত অকলর কষ্ট হইব নতুবা আমি না কইছি না। প্রত্যেক নমাজের আগে কইলাম মানে মিসওয়াক করক্কা, আর দুই নম্বরে কইলাম মানে এশার নমাজ তাখির করিয়া পড়ক্কা। এতে বোঝা যায় নবীজি কইতে এশার নমাজ তাখির করিয়া পড়লে সওয়াব বেশ বালা, আর মিসওয়াক যেটা এটা হইল কি সুন্নত, মিসওয়াক করা সুন্নত। এই সুন্নতের উপর আমরা আমল করতাম, সবসময় লগে থাকে না, ঘরের টেবিলও বাথরুমও রাখবা, টেবিলও রাখবা, ওর সামনে পড়বো, আস্তে আস্তে লইয়া যাইবা, আমল হইব। এর লাগে মিসওয়াক করা সুন্নত। একটা যুদ্ধ হইছিল, জিহাদ হইছিল, ও জিহাদর সময় রসুলুল্লাহ সাহাবায়ে কেরাম হকলরে লইয়া গেছেন যুদ্ধত। যাওয়ার পরে এদিন যুদ্ধটার মধ্যে খলল তলল হয়ে গেছে গিয়া, বেড়া জেরা হয়ে গেছে। এদিন যুদ্ধ ছাড়িয়া ঘুরিয়া আইলা, আওয়ার পরে রসুল্লাহ কইলা, আজকে জেহাদও উত্তীর্ণ হওয়া গেল না, কামিয়াব হওয়া গেল না, নিশ্চয় আমরা কোনো আমলের মধ্যে নোকসান আছে। তখন এক সাহাবী কইলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের মধ্যে একটা নোকসান আছে, আমরা যুদ্ধত বেড়া খাই লিছি, যুদ্ধত জয়ী হইতাম পারছি না, আমরার মধ্যে নোকসান একমাত্র দেখি আর কোনটা? বলে নোকসান হইল গিয়া মিসওয়াক আমরা ছাড়ি দিছি। রসুল্লাহ কইলে, আগামী দিন সবে মিসওয়াক লগে রাখিও, আর যুদ্ধ যাইতে সময় তুমি দেন মিসওয়াক করিও। ও রসুল্লাহ এদিন সাহাবায়ে কেরাম হকলের লইয়া জিহাদর রওনা দিছন, মোহাম্মদের সাথী যারা আছেন এরা মিসওয়াক করডা রওনা দিছন। বিরোধী পার্টি যখন দেখছন, দেখার পরে কইলা রে ইলা তো কোনোদিন দেখি না, এরা দেখি খালি দাঁত দাঁড়াইতরা খালি, বুঝতেছেন? বিরোধী পার্টি কইলা রে বা মোহাম্মদের সৈন্যবাহিনী যারা আজকে দেখি তারা দাঁত খালি দাঁড়াইতে আছে, গোসাইতে আছে, একজন ছাড়া নাই, প্রত্যেকের মুখের মধ্যে কি জিনিস দিয়া খালি তারা খালি দাঁত ঘষাইতে আসেন। হইলে আজকে আর লড়াই করার দরকার নাই, চলো আমরা যাই গিয়া, কারণ মোহাম্মদের সাথী যারা আছেন শূন্য হল, ইটা মনে হয় আজকে আমরা রে খামড়াইয়া খাই লাইবা। বুঝপাইছেন? তারা মোকাবিলাও করতে পারছে না, বাগিছে। এক মিসওয়াকর গুণ দেখো কতটুক, এর লাগে মিসওয়াক করক, মিসওয়াক করা সুন্নত, দাঁত মজবুত হয়। আর মিসওয়াক করলে নবীজি ফরমাইন দাইমি হিসাবে ইমানি মৌত আল্লাহ নসিব করাইবা। হক সুবহানাল্লাহ। যাই হোক, দুই নম্বরে থাকছে গিয়া অজু শেষ করলাম। অজু শেষ করার পরে নামাজ পড়িতাম। মাসলা হইল গিয়া আমরা বিশেষ করিয়া যায় নামাজ মুসল্লার মধ্যে আমরা নামাজ পড়ি, পড়ি না, নমাজের আদি এবং মুসল্লা। আমরার দেশে এখন যত মুসল্লা বাহির হইছে চাইয়া দেখবা সারা মুসল্লার উপরে খালি সুন্দর করে কাবা ঘর আর রসুলুল্লাহর গম্বুজে খাজরার ফটো রাখা। দেখছেন নি আপনারা? জিও সারা কম্পালসারি 95% দেখা যায় খালি। আমরা ওটা আস্তে আস্তে লোয়া বন্ধ করলে ভালো হইল নি, হি না যাইজ নাই।
এটা নিয়ে আলিম হল নিয়ে কিছু ডিসকাস করিয়া দেখা গেল আল্লাহর ঘর কত সম্মানী, আমরা প্রত্যেকের কিবলা মসজিদুল হারাম, যে আল্লাহর ঘরের দ্বারো গিয়া নিকটে গিয়া হরমের মধ্যে গিয়া নমাজ পড়লে এক রাখাতে 1 লক্ষ রাখাতের সওয়াব। এই গড্ডা আমরা শ্রদ্ধা সম্মান করতাম। নমাজ পড়তে সময় এমন মুসল্ল হইতো, প্লেন হইতো, নমাজের হালত কাবা ঘরের দিকে দেখা যায় মুসল্লার উপরে চোখ পড়ে, বিভিন্ন দেহান যাইতে কি পারে। যদি খালি আল্লাহর ঘরের বা ধ্যান থাকে ঠিক আছে, আল্লাহর বা আল্লাহর ঘরের বা ঠিক আছে, কিন্তু এই ঘরের একটা আমার ধারণা অপমানর, ঘরের ছবির উপরে আমরা ফাও রাখি আর উড়িয়ার, যার কারণে এই ধরনের মুসল্লাটা যদি কোম্পানি বানানি বন্ধ করতো তাহলে ভালো হইল নে। মসজিদ আপনার একদিন বানাইবা, মসজিদ আরসিসি মসজিদ হইব, ইলার হইতো না, মসজিদের রৌনক একদিন থাকবো। মসজিদ বানানির পরে কিছু কিছু মসজিদের সামনে দেখবা কাবা ঘরের ফটো লাগাই, টাইলস লাগাই না বড় বড় মসজিদের সামনে দেখবা কি লাগাইছেন, রসুলুল্লাহ রোজা শরীফের দেখবা টাইলস এখানে লাগাইছেন। এটা যেন লাগাইছেন না যাইস নাই, তবে লাগানিত ক্ষতি আছে, মানুষের অনেক সময় চোখ পড়ে, নমাজের হালত দিহান পড়ে, যার কারণে মসজিদ যত প্লেন রাখবা তত বালা, এগুলা লাগাইয়া বিভিন্ন রৌনক না করা খান বালা, মানুষের ওদিকে মানুষের ধ্যান পড়ে যাইতে পারে, না লাগানি বালা। যার কারণে বিশেষ করিয়া নামাজ যেন আমরা পড়ি মুসল্লাত, নামাজের আদি উঠিছে কিতাব পড়ি নামাজের আদিত উঠিয়াও ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আয় আল্লাহ, আমি আপনার দিকে মতওয়াজ্জু হইলাম, আপনার দিকে আমি মুখ ঘুরাইলাম আল্লাহ। ও আল্লাহর জাত, আমরা প্রশংসা করি আল্লাহর, যে আল্লাহর জাতে দুনিয়া আসমান জমিন সব কিছু সৃষ্টি করছে রে আল্লাহ। আল্লাহ আমি আপনার দিকে মতওয়াজ্জু হইলাম, আর খেওরের দিকে মতওয়াজ্জু নাই, আর খেওরের দিকে নাই। পাইলা গরম মুসল্লাত, গরম মাটিত মুসল্লা বিছাইছি বা চাটি বিছাইছি নমাজ পড়িয়ার কিবলার একটা মাসলা আইছে, কিবলা যদি চিনইন না কেউ, যেদিকে দিলে গাওয়া দিব ওদিকে নমাজও হাড়ইয়া নমাজ পড়িল্লা। আচ্ছা যাই হোক, নমাজও দেখছেন নি মসজিদের ইমাম সাহেব মুসল্লাত নমাজ শেষ করলা 4 রাখাত জমাতে, 2 রাখাত জমাতে, বাদে ডাইনে দি বামে দি সামনে দি পিছন দি গলা সরইন না নি? আপনারাও সরি, সরাটা কিতাব বলে সুন্নত। কারণ ডাইনে দিয়ে এক চার আঙ্গুল সরসইন, বাম দিকে চার আঙ্গুল সরসইন, সম্মুখ দিকে পিছন দিকে যদি ইলা কোনো বান্দা হল শরণ সুন্নত আদায় করলা, আল্লাহর রসুলে ফরমান যত জায়গা ডুলিয়া শ্রদ্ধা দিবা শ্রদ্ধার জায়গা জমিনও বাড়িব, আর যত জায়গা শ্রদ্ধার জায়গা জমিনের মধ্যে বাড়িব তত শ্রদ্ধার জায়গা কিয়ামতর দিন আপনারে আমারে সুপারিশ করব। হক সুবহানাল্লাহ। এর লাগি শ্রদ্ধার জায়গা বাড়িতে হিসাবে ডানে বামে সরা, মা বই নকলে ওলা গড় যদিও নমাজ পড়েন একটু ইদিক সিদিক করক্কা, কোনো বাধা নাই।
কোনো বাধা নাই। এর জন্য ডানে বামে সামান্য সরিয়া 2 আঙ্গুল 3 আঙ্গুল 4 আঙ্গুলের সরিয়া নমাজ পড়া সুন্নত আদায় হইব, কোনো বাধা নাই। নামাজ পড়তে সময় আমরা কিবলামুখী হইয়া দাঁড়াইলাম, ইন্নি ওয়াজ্জাতু পড়িলাম, পড়ার পরে আমরা নমাজের নিয়ত করি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। ইলা জিহাতিল খেওগন জিহতিল নাওয়াইতু, ছোটবেলা বাচ্চারা পড়েন নাওয়াইতু আন চলিয়া লিল্লাহি তাআলা, ওলা নাই। এখন বড় হইলে চলিয়া কইল হইবুন জি না, জাক্কা ভুল গলত। নাওয়াইতু মাইনে নিয়ত কিয়া আন উসাল্লি ও নমাজর, আমি নিয়ত করি আর ও নমাজর, লিল্লাহি তাআলা আল্লাহকে লিয়ে আল্লাহ তাআলার লাগি, রাকাতাই সালাতিল ও 2 রাকাত নমাজর নিয়ত করি আর ফজরি সুন্নত, ফজরের সুন্নতি কিরাত হইল কুলিয়ার কুল হুয়াল্লাহ। ইমাম সাহেব আসুন আপনার মসজিদ তান হুজরার মধ্যে যদি সুন্নত পড়েন তাহলে আরেকটি সুন্নত আদায় হইল বালা। নবীজি ফরমান ফজরের সুন্নত গড় পড়ো, মসজিদের দিকে রওনা দেও, কদমে কদমে আল্লাহ সওয়াব দিবা। যার কারণে প্রত্যেক সুন্নত পুরুষে গড় পড়িলে বালা, মসজিদে গিয়া খালি ফরজ পড়িতা। আমরা দেশ হইলে পারতাম না মসজিদে গিয়া পড়ি। আর ইমাম সাহেব যদি সুন্নত গড় পড়া আরম্ভ করেন, গ্রামের কিছু মানুষের মতভেদ আইব, ইমাম সাহেব সুন্নত পড়েন না, কইবাই না না কইবাই আমরা মসজিদে মেসাব সুন্নত পড়েন না, বিলকুল ছাড়াই দিছ, নাইও ফরজ করা হয়েছে, একটা একতলা পাইছে ডরাইয়া মেশা হলে পড়া লাগে, বুঝাইছেন উপায় নাই। তার কারণে ফজরের সুন্নত মসজিদে গেছেন জমায়াত, জমাত যাওয়ার পরে গিয়া দেখছেন এক রাখাত গেছে গিয়া, আপনি সুন্নত যদি খাড়া হন তাহলে বাদর রাখাতো যাইব গিয়া, আপনি জমাত শরিক হয়ে যান। আর যদি দেখুন নমাজ যদি সুন্নত পড়িতাম পারবো, নমাজ আবার পাইমো, সমাজ এক রাখাত পাইমো, বাকি বাজু পাইমো, তাহলে আপনি কি করক্কা সুন্নত পড়ক্কা, ইমাম সাহেব যে জমাতে খাতারও পড়াইতরা ইনো না পিছনে সরিয়া আপনি আলগা সুন্নত পড়িয়া জমাত শরিক হইয়া নমাজ পড়ক্কা, বাকি নমাজ আপনি আদায় করক্কা। আর সুন্নত যদি পড়েন না নমাজও লাগি যায়, এই দুই রাখাত সুন্নত কোন সময় পড়িতা? সুন্নতে মুআক্কাদা। মুআক্কাদা শব্দের অর্থ হইল লাজিম জরুরি, সূর্য উঠার পরে এই দুই রাকাত নমাজ পড়িতা। কেউ যদি কোন বলে আন্দার রইছে পড়িলাই, বলে জি না, ইনো কোনো আন্দার খামাইতো নাই, আপনার সূর্য উঠার পরে এই দুই রাকাত পড়িতা। আরো ফায়দা বেশ, আরো ফায়দা হইল এই দুই রাকাত পড়িলাম, পড়তে সময় চা নাস্তা করছেন, সূর্য উঠি গেছে, ওই সময় সুন্নত দুই রাকাতর লগে আরো দুই রাকাত বাবা জীবনে নমাজ পড়িলেন। মা বোন হলে লক্ষ্য করক্কা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশরাক সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ যদি পড়েন ওলা ইশরাক নামাজ, এই দুই রাকাত নামাজ পড়িলে একটা মকবুল উমরা হজের সওয়াব প্রত্যেকের আমল নামায় আল্লাহ দান করেন। এর লাগি লক্ষ টাকা খরচা আল্লাহর বাড়ি যাইতাম পারছি না, উমরা হজ করতাম পারছি না, ঘরে বসে উমরা হজের সওয়াব আমরা আমল নামায় আল্লাহ দান করবা। ফজরের নমাজের পরে ইমাম সাহেব গুড়িয়া বসেন, আর আসরের নমাজের পরে ইমাম সাহেব গুড়িয়া বসেনি, বসাইলে সুন্নত। এইভাবে বসাইলে সুন্নত, কারণ দুই অক্তর নমাজের পরে সুন্নতে মুআক্কাদা নফল কোনো নমাজ নাই। এর জন্য আল্লাহর বান্দেগান ইমাম সাহেব ঘুরিয়া বসেন। আর ফজরের নমাজের পরে সূরা হাশরের তিন আয়াত পড়েন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম কইয়া হাশরের তিন আয়াত পড়েন। মসজিদে ইমাম সাহেব পড়েন, সবর লইয়া পড়েন নানি, মা বোন হলো বাড়িত পড়িবা, যারা এইভাবে হাসরের তিন আয়াত পড়িবা তাদের আমল নামার মধ্যে আল্লাহর যাতে সওয়াব দিবা। আর দুই নম্বর রাসূলুল্লাহ ফরমান, ফজর থাকিলে মাগরিবের আগ পর্যন্ত 70,000 ফরিস্তা এই বন্দার মাগফিরাতর লাগি আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। আর দোয়াটা পড়িবা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজর পরে সাতবার, মাগরিবের পরে সাতবার। ই নসিহত শুনিয়া মনে করেন না জানি যেন নমাজ উমাজ আর লাগতো নাই, সকালে সাতবার পড়িমু, বিকালে সাতবার পড়িমু, দুজখ থেকে নাজাত পাই দিব। এগুন নবীজে কইছেন ফজরের পরে আর মাগরিবের পরে, এতে বোঝা গেল নমাজের পরে এগুন পড়া হইতো, নমাজের পরে পড়া হইতো। এর লাগেও দোয়া যদি পারেন সাতবার সাতবার। আরেকটা সুন্নত হইল ফজরের নমাজ পড়িয়া সামান্য সময় যদি কেউ ঘুমাই, ঘুমটা হইল গিয়ে সুন্নত, নবীজিওয়ালা ঘুমাইছুন। যার জন্য আল্লাহর বন্দেগান ফজরের নমাজ যেই সময় পড়াইব, মসজিদের ইমাম সাহেব ফজরের নমাজ পড়াইবা, তোয়ালে মুফাসসল তাকে কিরাত দিতা, সূরা হুজরাত তাকি বুরুজের ভিতরে ইমাম সাহেব লম্বা লম্বা কিরাত দি পড়াইতা, তবে 40 আয়াত দিয়ে নমাজ পড়া নিয়ে হইল গিয়া মুস্তাহাব। এখন লম্বা যদি ডরাইন তে ইমাম সাহেব খলে খলে ইঙ্গিত দিবা, খলে খলে কইবা, বাজারও গিয়া না বাড়িত গিয়া না বলে মসজিদর যাই না দোষ বলে কিতা বলে মেসাবে কোরআন খতম করি নাই, বুঝাইছেন? মেসাবে ইয়াসিন দি শুরু করে দিন, ইলা না, এই মতভেদ আনতা না, আপনি কলে কলে কইবা মেসা আমরা গ্রাম মুরব্বী মানুষ কিছু বা নিজের জবর তোরা কলে কলে কইতা বলে কিরাত তোরা বাট্টি করলে মনে হয় ভালো হইব, ও আকার ইঙ্গিত কইতা। তবে ফজরের নমাজ কিরাত 40 আয়াত সমাজ কম হইতো, সুরা তোয়ালে মুফাসসল সুরা হুজরাত তাকি বুরুজ পর্যন্ত, আওসাতে মুফাসসল সুরা বুরুজ তাকি লাম ইয়াকুনিল্লাজি পর্যন্ত, আর খেসারে মুফাসসল হইল গিয়া ইজাজুল জিলাত তাকি নাস পর্যন্ত। এখন দেখো কোয়া মাসলা হইল গিয়া তো আওসাতে মুফসল তাকি জোহরের নমাজও পড়ার হুকুম আছে। এখন জোহরের নমাজও কোনো ইমাম সাহেব যদি অশামসি ও দুহাহা ওয়াল্লাইলি যা ইয়াকশাদি পড়ায়, বাদর দিন আর জোহর রক্তে খোয়াইবা এখন ই অক্তর নমাজ জোরে পড়েন না আস্তে পড়ো? আস্তে পড়ন। আস্তে যদি লম্বা লম্বা খিরাত দেন, যদি এখন মাসলা আছে লম্বা খিরাত দি পড়াইতা, বাদর দিন আর জোর রক্ত আইতা না, খেয়র মনে হয় ইমাম সাহেব ঘুমাই গেলেন না কিতা, উবাত ঘুমাই গেলেন না কিতা, না ইমাম সাহেব আর কোন দিয়ানো পড়ি গেলেন না কিতা, ইলা মনও আই যেতে পারে। হ্যাঁ, যার কারণে কিন্তু ইমাম সাহেব আগলে বাট্টি কেরাত দি বর্তমান সময়ে বুঝিয়েও নমাজ পড়ায় মানুষের কষ্ট হয়, এর লাগি ফজরের নমাজ কিরাত লম্ব হইতো। আর দ্বিতীয় নম্বর হইল গিয়া মানুষ কমজোর হইলে আনলে কিরাত ফারণ্যতে বাট্টি করিও পড়ক বাধা নাই।